আমরা সব মায়েরাই চেষ্টা করি অল্প সময় কিভাবে ঘরোয়া কিছু উপকরণে মজাদার নাস্তা বানানো যায়। তো আজকে এরকম একটা নাস্তা শেয়ার করছি। একদম কম সময়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন আর খেতেও হবে অনেক বেশি মজাদার। তো নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে সিদ্ধ আলু। আমি এখানে 3টে সিদ্ধ আলু নিয়েছি আর একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। চাইলে হাত দিয়েও কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। যখন এরকম ম্যাশ করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো একটু সময় মিশিয়ে নিলে দেখা যাবে এটা রেডি হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে কয়েক পিস ব্রেড নিয়েছি। এবার এই ব্রেডের সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটা হচ্ছে আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। তো সবগুলো ব্রেড হচ্ছে এরকমভাবে ব্রাউন অংশ কেটে নিতে হবে। তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্রাউন অংশটা, এটা কিন্তু আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। তো একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা। এখানে পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি পানি। এবার এক পিস ব্রেড আমি খুব ভালোভাবে ভিজিয়ে চিপিয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর যে আলু পুরটা বানিয়েছিলাম ওইটা হচ্ছে মাঝ বরাবর দিয়ে দুই পাশে মুখটা এরকমভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে আর এরকম একটু ডিমের শেপ করে নিতে হবে। তারপর হচ্ছে একটা আইসক্রিমের কাঠি দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ললিপপ তৈরি হয়ে গিয়েছে। এটাই হচ্ছে আজকের নাস্তা, ব্রেড ললিপপ। তো আজকের এই ব্রেড ললিপপগুলো বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো সবগুলো হচ্ছে আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। তো সবগুলো বানিয়ে নিলে কিন্তু আমাদের নাস্তাগুলো বানাতে খুবই সহজ হয়। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা ললিপপ নিয়ে প্রথমে হচ্ছে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওইটার মধ্যে ডিপ করে নিচ্ছি। এরপর ব্রেড ক্রাম্বসে আমি হচ্ছে কোট করে নিচ্ছি। একটু চেপে চেপে কোট করে নিতে হবে, তাহলে কিন্তু ব্রেড ক্রাম্বসগুলো খুব ভালোভাবে লেগে যাবে। তো এখন হচ্ছে এগুলোকে ভেজে নেবার পালা। ভাজার জন্য ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি আর এগুলো হচ্ছে দিয়ে এপাশ ওপাশ করে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। চুলাটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রেখে ভাজা যাবে না, তাহলে ব্রেড ক্রাম্বসগুলো পুড়ে যাবে। তো এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে তুলে নিয়েছি। আর এরকম করে আমি বাকি যে ললিপপগুলো ছিল সেগুলো হচ্ছে ভেজে নিচ্ছি।
তো বিকেলের নাস্তার জন্য এর চেয়ে ঝটপট নাস্তা হতেই পারে না। একদম কম সময়ে কম উপকরণে মজাদার একটা নাস্তা বানিয়ে নিয়েছি। খেতেও হয়েছিল অনেক বেশি মজাদার। চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের চায়ের সাথে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।